বিশ্বকাপ এবং কোপা আমেরিকার ব্যর্থতার পর পরিবর্তন আসছে ব্রাজিল দলে। দু বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিলের কোচ হতে পারে রোনালদিনহো কিংবা রোনালদো। ফিফা বিশ্বকাপে ব্যর্থতার পর ব্রাজিল ফুটবল ফেডারেশন বিদেশি কোচ নিয়োগ দেওয়ার কথা ভেবেছিল, তবে শেষ পর্যন্ত তা আর হয়নি। অনেকটা বাধ্য হয়েই চলতি বছর দরিভাল জুনিয়রের হাতে দলের দায়িত্ব সঁপে দেয় তারা। কোপা আমেরিকায় অবশ্য আশার ফুল ফোটাতে পারেননি সাও পাওলোর সাবেক কোচ। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে টাই ব্রেকারে চার দুই ব্যবধানে হেরে বিদায় নিয়েছে ব্রাজিল। আসরে মন ভরাতে পারেনি ভিনিসিউসদের খেলা। পুরো টুর্নামেন্টে মাত্র একটি ম্যাচে জয় পেয়েছে ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচটা বাদ দিলে বাকি তিন ম্যাচে মাত্র একটি গোল করতে পেরেছে সেলেসাওরা। নয়বারের চ্যাম্পিয়নদের বিদায়ের পেছনে অনেকেই কোচ দরিভাল জুনিয়রের কৌশলকে দায়ী করছেন। এবার দেশটির ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেস জানিয়েছে, দলের স্টাফদের মধ্যে আসছে বড় পরিবর্তন। তিনি বলেন, দীর্ঘদিন আমরা কোনো ট্রফি জিততে পারছি না। সামনের বিশ্বকাপে আমরা ভালো করতে চাই। বিশ্বকাপ জয়ী কোনো ফুটবলারকে কোচ বানাতে চাই, যাতে দলটি তিনি গোছাতে পারে। আমাদের পছন্দের তালিকায় আছেন রোনালদো এবং রোনালদিনহোর মতো কিংবদন্তি। তবে তারা রাজি কিনা সেটাও দেখার বিষয়। সবকিছু ঠিক থাকলে তাদের মধ্য থেকে একজন হবে আগামী কোচ।